গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। নতুন একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম, আর এখন ঘড়িতে প্রায় 9টা বাজে। রান্না কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি। আর ওকে খেতে দিয়ে আমি বসে ভিডিও করছি। দেখতেই পাচ্ছ ও খেতে বসে গেছে, কারণ ও তো 9টা 10-15-র মধ্যে বেরিয়ে যায়। আর এই যে তোমাদের দেখাচ্ছি আজকে পেঁয়াজি ভেজেছি, কারণ কি জানো, আজকে কটা পান্তা ভাত রয়েছে সেগুলো খাবো। ইচ্ছে হয়েছে যে পান্তা ভাত দিয়ে পেঁয়াজি খাবো, তাই পেঁয়াজি করেছি, ডাল আর গতকালে ডিমের ঝোল ছিল, এই খাওয়া। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে কাজে বেরিয়ে গেছে, আর আমি এগুলো আগের দিন বলেছিলাম যে ভিডিওতে বোন এসেছিলো, তাই ওই গ্লাসগুলো নামানো হয়েছিল, সেগুলো ধুয়ে ট্রের মধ্যে উবো দিয়েছি, এগুলো আবার তুলে দেবো। কাচের জিনিস জানোই তো ভীষণই ভয় লাগে, আর ভেঙে গেলে পরে তো আরেক কাণ্ড। কাচের জিনিস ওর জন্য আমি খুব কমই বার করি, কেউ আসলে তখন বার করে ব্যবহার করি, আর না হলে তো আমরা তো স্টিলের গ্লাসে জল খাই, প্লাস হলো বোতলেই বেশি খাওয়া হয়। যাই হোক, ওইটা তো গুছিয়ে রাখলাম। আর এইদিকে দেখো গ্যাসটা মুছে ফেলছি, আর গ্যাস মুছে আমিও খেয়ে নেবো, যেহেতু গতকাল একাদশী ছিল আর খিদেও পেয়ে গেছে সকালবেলা, জানো তো। গতকালের ভাতই রয়েছে, মেয়ে পুরো ভাত খেতে পারেনি, সেই ভাতগুলো ফ্রিজে ছিল, তাই আর ভাতের মধ্যে দিইনি। ভাবলাম থাক ওই ভাতটা আমিই খেয়ে নেবো, কারণ মেয়েকেও দেবো না। যেই কারণে ওই ভাতটা ভিজিয়ে জল দিয়ে রেখেছি। আর ওই ভাত দেখে ইচ্ছে হলো আজকে পেঁয়াজি খাওয়ার, সেই কারণে ভেজে ফেলেছি পেঁয়াজি। এইদিকে দেখো মেয়ে এখনও পর্যন্ত ঘুমিয়েই যাচ্ছে, ওকে ওর বাবা যাওয়ার সময় ডেকে গেল, কিন্তু তখনও পর্যন্ত ওঠেনি, আর এখনও ডাকছি তাও ওঠার নাম নেই। অভ্যাস হয়ে গেছে ছুটিতে বাড়িতে থেকে থেকে না বাজে একটা অভ্যাস হয়ে গেছে, 10টা না বাজলে ঘুম থেকে ওঠে না। এইদিকে দেখো আমি বসে পড়েছি ভাত নিয়ে, ভাত আর পেঁয়াজি নিয়ে। অসম্ভব সুন্দর লাগছে জানো তো খেতে। পেঁয়াজিটা যখন ভেজেছিলাম তখন যদি খেতে পারতাম আরও ভালো লাগতো, কিন্তু কি করব, ঠান্ডা তো হয়ে গেছে। দাদাভাই যখন খেয়ে গেছে তখন একটু গরম ছিল। আর আমার নাকে খুব ঝাঁঝ লাগছে, কারণ কি জানো তো, আমি এই পান্তা ভাতের মধ্যে কাঁচা লঙ্কা ডলে তার মধ্যে আম কাসুন্দি নিয়েছি। এবার কাঁচা লঙ্কার আম কাসুন্দির ঝাঁঝ দুটো একসাথে হয়ে না অনেকটাই ঝাঁঝালো হয়েছে, কিন্তু খেতে ভীষণ ভালো লাগছে। আর তার সাথে পেঁয়াজি, পেঁয়াজিটা খেতেও অসম্ভব সুন্দর হয়েছিল, কিন্তু গরম থাকলে আরও বেশি ভালো খেতাম।
যাই হোক, ঠান্ডাতেও খারাপ খাচ্ছি না, ভালোই খাচ্ছি, কি করব বলো। আর ওইদিকে দেখতে পাচ্ছ ওই ঘরে মেয়ে উঠেছে, উঠে এখন পড়তে বসেছে। ওকে বললাম খাওয়ার কথা, বললো একটু পরে খাবো। তা আমি ভাবলাম পান্তা ভাত পেঁয়াজি দেখে তো আর লোভ সামলানো গেল না, যেই কারণে আমিই বসে পড়েছি আগে খেতে। আর ও সকাল সকাল না এখন খেতে চায় না ভাত, ভাত তো খেতে চাই না, আর যে কোনো খাবার বাড়ি থাকলে 11টার আগে খেতেই চায় না। আর সত্যি অসাধারণ, কি বলবো, দেখে তো বুঝতেই পারছো যে কতটা ভালো খেলাম ভাতটা।
দেখতে পারলে বন্ধুরা, সকাল সকাল খেয়ে নিলাম ভাত, পান্তা ভাত খেয়ে নিলাম, তার সাথে পেঁয়াজি। অসম্ভব সুন্দর একটা খাবার, অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছিল। আর কালকে যেহেতু আমাদের একাদশী ছিল, কালকে তো মেয়ের খাবার করেছিলাম, ওর ভাত ছিল অনেকটাই, তা ওকে আর সকালে দেবো না বলে সেই ভাতটাই আমি জল ঢেলে সকালবেলা রেখেছিলাম। আর ওই ভাত দেখে ইচ্ছা হলো যে একটু পেঁয়াজি ভাজার জন্য, তাই দোকান থেকে বেসন এনে, ঘরে তো পেঁয়াজ সবসময় থাকে, পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু চালের গুঁড়ো দিয়ে, ও দারুণ লাগলো। কিন্তু পেঁয়াজিটা একটু ঠান্ডা হয়ে গেছে, যেহেতু দাদাভাই সকালে খেয়ে যায় বলে তাড়াতাড়ি করে রেখেছি। পরে দুপুরেরটা দেখি যদি পাটিতে একটু গরম করে নেবো, কিন্তু এখন আর গরম করিনি, সেটাই খেয়ে নিলাম, পেটটা ঠান্ডা হয়ে গেল। আর এই দিকে দেখো, এদিকের অবস্থা দেখো, ঘুম থেকে উঠে আবার শুয়ে পড়লো, বিছনা টিছনা গুছিয়ে আবার শুয়ে পড়েছে। যাই হোক বন্ধুরা, সারাদিনের ব্লগ দেখো, আশা করি ভালো লাগবে। আর এই যে এখানে নিচে দেখতে পাচ্ছ, এই বাসনগুলো এখন মাজতে হবে, এই বাসনগুলো বাকি আছে রান্নার পরের বাসন। আর আমি এখন ভাত খেলাম, তোমাদের দাদাভাই খেয়ে গেছে সেই বাসন। আর ওইগুলো হলো গতকাল রাতের বাসন, সকালে মেজেছিলাম সেই বাসনগুলো। যাই হোক, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা।
দেখো বন্ধুরা, স্নান করে চলে এসেছি, মাথাও আঁচড়াইনি এখনও পর্যন্ত, সিঁদুরও পরিনি। যেই জামা প্যান্টগুলো কেচেছি ওগুলোই ভাবলাম আগে মেলে ক্লিপ দিয়ে নিই, তারপরে মাথাটা আঁচড়ে সিঁদুর পরবো। আর কেমন লাগছে পাগলটার মতো। আর এই জামা কাপড়গুলো বেলা হয়ে গেল তো কাচতে কাচতে, নাইলে না আরও তাড়াতাড়ি কাচা হয়ে যেত। একটু বেরিয়েছিলাম, দরকার ছিল, তাই দেরি হয়ে গেল। তারপরে কেচে স্নান করে আসলাম। আর স্নান করে এখন আগে জামা কাপড়টা মেলে নিচ্ছি। দেখো মেলা কমপ্লিট হয়ে গেছে সব জামা কাপড়গুলো।
দেখো বন্ধুরা, চলে আসলাম রাতের খাবার নিয়ে। আর আজকে রাতেও সেম তরকারি করেছি কালকে যেটা করেছিলাম।
আলু ফুলকপির তরকারি, তার সাথে রয়েছে আম। আর তোমাদের দাদাভাইয়ের জন্য লোকনাথ পুজোর যে আমিত্তি ছিল সেইটাই রয়েছে, এটাও মিষ্টি মুখ করবে। আজকে অন্য মিষ্টি আর নেই, এইটা দিয়েই ও খেয়ে নেবে।
এদিকে দেখো এই ঘরে মেয়েকে খাবার দিয়ে দিচ্ছি, ও খাচ্ছে বসে। ও যেহেতু এই ঘরে পড়াশোনা করছিল তাই রুটিটা ওখানেই দিয়ে দিলাম।
যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা সারাদিনে কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর দেখা হবে নতুন আরও একটি ব্লগে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা। আর এই যে দেখতে পাচ্ছ ফোন ঘাটা শেষ নেই, আসলেই ফোন। চলো সবাইকে শুভরাত্রি।